আসসালামু আলাইকুম। বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন নিবেদিত বন্ধু চুলায় ইফতার এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শবনম ফারিয়া। পরিবারের সাথে একসাথে বসে ইফতার করাটা ঠিক যেমন জরুরি, তেমনি পরিবেশ বান্ধবভাবে রান্না করাটাও জরুরি। সো আমরা এরকম পরিবেশ বান্ধব একটা চুলা দিয়ে রান্না করব এবং এটার জন্য আমাদের স্টুডিওতে আজকে উপস্থিত আছে রন্ধনশিল্পী সোহাগী আপা এবং সাথে উপস্থিত আছে আপনাদের খুবই পছন্দের একটা মানুষ শাহনাজ খুশি আপা। খুশি আপা, আসসালামু আলাইকুম। সোহাগী আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের স্টুডিওতে আপনাকে আবার স্বাগত জানাচ্ছি। আমাদের দর্শকরা আপনার কথা শুনতে চায়, আপনার গল্প শুনতে চায়। সোহাগী আপা, আজকে আমাদেরকে কি রান্না করে দেখাবেন?
আমি আজকে হচ্ছে কাবাব করে দেখাবো, পনির মাশরুম কাবাব।
আচ্ছা, ও বাহ, নামটাই তো খুব ইন্টারেস্টিং। কি কি?
পনির কিন্তু আমার ভীষণ পছন্দ, ভীষণ পছন্দ।
আমারও আমারও হ্যাঁ হ্যাঁ
খুবই হেলদি, স্বাস্থ্যসম্মত এবং সারাদিন রোজা রাখার পর আমরা এরকম একটা হেলদি রেসিপি করে পরিবারদেরকে নিয়ে খেতেই পারি।
হুম হুম হেলদি এবং টেস্টি।
টেস্টি।
কি কি ইনগ্রিডিয়েন্টস আছে আপা?
হ্যাঁ। আচ্ছা, আমাদের যেহেতু পনির,
আপা তার আগে জিজ্ঞাসা করি, পনিরটা কি গলে যাবে না?
না এটা হচ্ছে কুকিং পনির। পনির দুই রকমের হয়, একটা ওই যে ঢাকায়া পনির, ওটা দিলে গলে যাওয়া গলে যায়, আর এটা হচ্ছে কুকিং পনির, লেখাই থাকে
আচ্ছা আচ্ছা, গলে যায়, হ্যাঁ। আচ্ছা,
ওই যে আমরা যে পনির মাসালা যেটা করি, সেটা আসলে এই পনিরটাকেই টুকরা করে করে আর কি।
প্যাকেটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, টুকরা করে করে। হ্যাঁ, তো আমাদের যেহেতু পনির মাশরুম কাবাব, সেই ক্ষেত্রে আমি প্রথমে বলে দিচ্ছি এখানে আমার এক কাপ পরিমাণে পনির এটা গ্রেট করে নেওয়া, আর এখানে হচ্ছে আদা ও রসুন বাটা, ময়দা নিয়েছি আমি ব্যাটার বানাবো এবং হচ্ছে এটা বাইন্ডিংয়ের জন্য একটা ডিম, এখানে হচ্ছে আমার মাশরুম কুচি, এটা হচ্ছে ওয়েস্টার্ন হ্যাঁ মাশরুম কুচি, আর এটা হচ্ছে পেঁয়াজ কুচি এক কাপ, সয়া সস, এটা ডেকোরেশনের জন্য পেঁয়াজ পাতা কুচি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি, lemon juice, black pepper, sugar, এটাও পরিবেশনের জন্য পুদিনা পাতা।
হ্যাঁ, হুম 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 ওয়েস্টার্ন মাশরুম,
এটা হচ্ছে যেহেতু কাবাব, আমার কাবাব মশলা, ব্রেড ক্রাম লাগছে এখানে, আর হচ্ছে মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, আর এখানে আমি আলু সিদ্ধ নিয়ে নিয়েছি।
কাবাবের, হ্যাঁ কাবাবের মশলা, অনেক ইনগ্রিডিয়েন্টস।
অনেক অনেক অনেক,
হ্যাঁ, চলুন আপা শুরু করি খুব তাড়াতাড়ি।
অনেক ইনগ্রিডিয়েন্টস কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ সব কিছু রেডি থাকলে হাতের কাছে বেশিক্ষণ কিন্তু লাগে না। তাহলে আমি হচ্ছে প্রথমে একটু হাতে গ্লাভসটা নিয়ে নিচ্ছি।
গ্লাভসটা পরে নিই।
এটা হ্যাঁ হ্যাঁ ওইটা,
আমরা এমনিতেও হাত ধুয়ে টুয়ে, আমার কাছে সবসময় লাগে কি গ্লাভস পরার থেকে হাত ভালো করে ধুয়ে হাত দিয়ে মাখালেই জিনিসটা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ ওইটাও তো, হ্যাঁ হ্যাঁ ওইটাও তো করি আমি, হচ্ছে এটাও
হ্যাঁ,
যে যেটাতে অভ্যস্ত আসলে।
অভ্যস্ত।
অভ্যস্ত।
হ্যাঁ
বাট এটা খুবই হেলদি, একটা খুবই ভালো অভ্যাস যদি এভাবে করা যায়।
হুম হুম হুম।
আচ্ছা,
খুশি আপা, আমি আপনার কাছ থেকে একটা গল্প শুনতে চাই, সেটা হচ্ছে আপনার অভিনয়তে আসা কিভাবে? আপনি তো বড় হয়েছেন পাবনাতে, তো অভিনয়টা কিভাবে শুরু?
হ্যাঁ, পাবনাতে। অভিনয় আমাদের বাড়ির পরিবেশটাই একটা খুবই সাংস্কৃতিক পরিমণ্ডলে আমরা বেড়ে উঠেছি।
হ্যাঁ
সেটা হচ্ছে আমার বড় ভাই ছিলেন যিনি কবিতা লেখা, বিভিন্ন কালচারাল অনুষ্ঠান উপস্থাপনা করা আমাদের পাবনাতে। কিন্তু আমাদের এলাকাটা, আমাদের পাবনার চাটমোহর খুবই আসলে সাংস্কৃতিক সমৃদ্ধ বলা চলে।
আচ্ছা আচ্ছা,
সকল এই যে পহেলা বৈশাখ, চৈত্র সংক্রান্তি, একুশে ফেব্রুয়ারি, ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ, এগুলো মহা সমারোহে মানে প্রত্যেকটা ইয়েকে দিনকে ধরে যেভাবে করা উচিত সেভাবেই হতো। তো সেই ক্ষেত্রে যে ধরনের সাংস্কৃতিক প্রোগ্রামগুলো হতো আমার বড় ভাই সেগুলোর উপস্থাপনা করতো।
আচ্ছা।
এ কারণে দেখে চোখ এবং কান তৈরি হওয়া ছিল। কিন্তু তার অর্থ আবার এই না যে আমি বলবো যে আমি নাটক করব এর জন্য রেডি ছিলাম।
হুম হুম হুম
এটা আমার বৈবাহিক কারণ, ঢাকাতে আসা, নাটকের মানুষকে বিয়ে করা, নাটকের গ্রুপ এসে বিয়ে হওয়া এবং সেখান থেকেই শুরু হওয়া।
হুম হুম। তো আপনার বৃন্দাবনদা কি আগে থেকে তো অভিনয় করতো, তখন আপনি অভিনয় করতেন না বিয়ের আগে?
না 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 না,
আচ্ছা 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 আচ্ছা, তাহলে বৃন্দাবন দার সাথে পরিচয় কিভাবে?
একই এলাকার আমার বড় ভাইয়ের বন্ধু, আমাদের বাড়িতে যাওয়া আসা ছিল সেই সুবাদে।
ও আচ্ছা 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 আচ্ছা। আমি ভাবতাম কি দুজন একই জায়গায় হয়তো কাজ করতেন।
না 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 না।
আপা, সোহাগী আপা, আপনার এই রন্ধনশিল্পী হওয়াটা কিভাবে?
আমার রন্ধনশিল্পী হওয়াটা অনেকের তো হয়তোবা বলে আমি রান্না খুব শখ, এই জন্য আমি রন্ধনশিল্পী হয়েছি বা রান্না শখ থেকে এই প্রফেশনে আসা।
হুম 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 হুম
আসলে আমার জীবিকার প্রয়োজনেই আমার এই ইন্ডাস্ট্রিতে ইন করা। দেন এটা এখন আমার প্রয়োজন থেকে এখন প্রিয় এবং শখের জায়গা হয়ে গিয়েছে,
হুম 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 হুম।
বাহ বাহ বাহ, হ্যাঁ, খুব সুন্দর একটা কথা, প্রয়োজন থেকে প্রিয়।
এখন এটা নিয়েই কাজ করছি। হ্যাঁ, আমি এখানে উপকরণগুলো দিচ্ছি, আর আপাকে তো সবসময় টিভিতে দেখি, গল্প শোনা হয় না, এই সুযোগে আপুরও গল্প আমিও শুনছি আর কাজ করছি।
আমি হুম গল্পগুলো, সেজন্যই আমি আপনাকে মানে বিরক্ত করছি না, আপনাকে কাজ করতে দিচ্ছি, আপার গল্প বেশি শুনতে চাচ্ছি।
হ্যাঁ, thank you, thank you.
না না, আমরাও আপনার এটা কিন্তু দেখছি, আমি তো দেখছি, কারণ আমি এটা বাড়িতে তৈরি করে আবার খাওয়াবো সবাইকে।
হ্যাঁ হ্যাঁ। আপা, এই যে অভিনয়ে তো করলেন, অনেক বছর হয়ে গেল, আপনার কাছে মনে হয় যে আপনার ক্যারিয়ারের কোন কাজটা, কোন কাজটা দিয়ে আপনার কাছে মনে হয় আপনি অনেক বেশি মানুষের কাছে পৌঁছেছেন বা মানুষের ভালোবাসা পাচ্ছেন? থাকে না একটা কাজ দিয়ে তো মানুষ চেনে, সেটা কোন কাজটা?
আমি আসলে অনেক লাকি। আমি প্রথম যখন ঘরকুটুম সিরিয়াল দিয়ে আমার যুক্ত হওয়া, ঘরকুটুম সিরিয়ালের এক সপ্তাহে তিনটা ছিল তখন মনে হয়, তিনটা প্রচারিত হওয়ার পরে আমি আমার দুই বাচ্চাকে সাথে করে ইস্টার্ন প্লাজায় যাচ্ছিলাম, আমার মনে আছে।
আচ্ছা।
তো গ্রামীণের ওখানে যখন, তখন রিক্সা একটু জ্যামে থামার পরে আমার কাছে লোকজন, তখন তো ফোন ছিল না সেলফি তোলার, আমার কাছে অটোগ্রাফ নেওয়ার জন্য,
হুম হুম। এটা কোন সালের কথা বলছি আমরা?
এটা ছয়, হ্যাঁ মানে পাঁচে, পাঁচ ছয়ের দিকে আর কি।
দু হাজার ছয়। আচ্ছা, হ্যাঁ, পাঁচ ছয় দিকে। আচ্ছা,
আমি তো বিস্মিত যে কেন, এবং আমাকে ডাকলো সবাই গহরজান গহরজান বলে, চরিত্রের নাম ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আপনার চরিত্রের নাম।
এটা দিয়ে শুরু, এবং এখনও সবাই সেই চরিত্রগুলোর কথাই বলে। কিন্তু আমার দর্শকের প্রকাশভঙ্গি, ভালোবাসা দেখে আমার মনে হয় যে ঘরকুটুম, শাকিন শাড়িশুরি, হারকিপটে সিরিয়ালের সাথে সাথে যে নাটকটির কথা এক বাক্যে সবাই বলে সেটা হচ্ছে সার্ভিস হোল্ডার।
হুম হুম হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ইনফ্যাক্ট হারকিপটা দেখেনি বাংলাদেশে এরকম মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন। আসলে ওই সময়টাতে আমরা অনেক বেশি টিভি দেখতাম, এখন তো আসলে টিভি কম দেখা হয়, এখন ইউটিউবেই নাটক সবাই বেশি দেখে। এবং আপনি জানবেন কিনা, এখন তো ওই নাটকগুলো ইউটিউবে আসছে, এখন আবার নতুন করে সবাই দেখা শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব খুব। এবং কোভিডের ভিতরে যখন আমরা ঘরবন্দি ছিলাম তখন আমাদের বাইরে থেকে যত ফোন আসতো সবার খালি একই কথা।
হুম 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 হুম
সোশ্যাল মিডিয়াতে তখন আমরা অনেক বেশি সক্রিয় ছিলাম।
হুম হুম হুম
আমি দেখি বিভিন্ন জায়গায় এটার উপরে আলোচনামূলক অনুষ্ঠান করে, বিভিন্ন প্রোগ্রাম তৈরি করে এই হারকিপ্টের বিভিন্ন চরিত্র দিয়ে।
হুম। একজন আর্টিস্টের জন্য তার চরিত্রের নাম দিয়ে মানুষ তাকে চেনা, এর থেকে বড় পাওয়া আমার মনে হয় খুব কম আছে।
বড় পাওয়া আর কিছু নাই। এবং তোমাকে আমি আমার আরেকটা অভিজ্ঞতার কথা শেয়ার করি। আমি দুই হাজার নয়ে যখন ঢালিউড অ্যাওয়ার্ডে আমেরিকাতে গেলাম, তখন তো ওখানে গেলে তো স্টেজে কিছু করতে হয়। আমরা আমাদের নাটকের কিছু অংশ থেকে একটা তৈরি করে নিয়ে গেছিলাম যেটা করব। তো স্টেজে যখন আমি এন্ট্রি নিই এবং আমার ওই নাটকের ওই গেটআপই ছিল, আমি দেখি দর্শকের ভিতর থেকে কন্টিনিউয়াস আমার নাম ধরেই, চরিত্রের নাম ধরে রাখছে, এবং প্রায় দুই আড়াই মিনিট আমি সংলাপ শুরু করতে পারলাম না, এবং আমার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে যে আমার চরিত্র এত দূর পর্যন্ত পৌঁছায় গেছে, এত ভালোবাসার হয়েছে মানুষের কাছে।
হুম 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 চরিত্রের নাম ধরে,
এটা এটা আসলে অপার পাওয়া, অপার পাওয়া।
এটা it's a ব্লেসিং. আপা মনে হয় অনেকটাই শেষের দিকে চলে এসছে।
হ্যাঁ, আমি একটু এখানে বলে দিই দর্শকদের সুবিধার জন্য, যেহেতু গল্প করছে, আমিও শুনছি দর্শকও শুনছে, এজন্য বলছিলাম না তখন।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
সেটা হচ্ছে আমি যেহেতু গ্লাভস পরে করছি, আমরা অনেক সময় ব্রেড ক্রাম ডান হাত দিয়ে ডিমে চুবিয়ে যখন আমরা হচ্ছে এভাবে করি তখন আমাদের ব্রেড ক্রাম নষ্ট হয়, নষ্ট হয়।
এখানে চলে আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা তখন ফ্রিজে বা বক্সে করে বাসায় ব্রেড ক্রামটা ইউজ করতে পারি না। এটা হচ্ছে ব্রেড ক্রামটা আমরা যখন ইউজ করব তখন আমাদের যেহেতু খাবারটা যেন নষ্ট না হয়, আমরা যেন পরবর্তীতেও ব্যবহার করতে পারি, সেই ক্ষেত্রে আমি ডান হাত দিয়ে করব আর বাম হাত দিয়ে এভাবে ব্রেড ক্রামটা দিয়ে দিব, সেই ক্ষেত্রে নষ্ট হবে না।
আচ্ছা, দিয়ে দিব, তাহলে নষ্ট হবে না।
কারণ আমার এই হাতে ডিম, তো এই হাত দিয়ে আমার এই কাজটা করতে হবে।
বাহ, হুম হুম হুম
আমরা ব্রেড ক্রামের কাজ যখন করব দুই হাত দিয়ে করব।
ঠিক আছে।
আবার ডোটা কি একটু নরম হয়েছে?
না ঠিক আছে, হ্যাঁ ঠিক।
ঠিক আছে না?
আমাদের কাবাবটা অনেকটাই শেষের দিকে, চুলায় তেল গরম হচ্ছে, আমরা কি শুরু করে দিব?
হ্যাঁ, এখন আপু এটা আমরা ভেজে নিব। আমাদের ব্রেড ক্রামে গড়ানো হয়ে গিয়েছে।
আপা, আপনাদের এলাকার তো প্রত্যেকটা এলাকার তো একটা কি ঐতিহ্যবাহী খাবার থাকে, আপনাদের পাবনা এলাকার ঐতিহ্যবাহী ইফতার কোনটা?
ছোলা, পেঁয়াজু টিয়াজু এগুলাই, মানে স্পেশাল খাবার বলতে যেটা করে তারা সেটা হচ্ছে তেহারি।
আচ্ছা,
তেহারি মানে হয় না যে আমরা যেমন মুড়ি মাখা খাই, আমাদের ওইদিকে কিন্তু হয় খিচুড়ি নাহলে তেহারি।
হ্যাঁ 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 আচ্ছা, মানে ইফতার পর পর।
ইফতারের, হ্যাঁ ইফতারের সাথেই ওইটা থাকে।
আচ্ছা, এটা আমরা করি হচ্ছে হয়তো ইফতার পার্টি হলো, গেস্ট আসলো শুধুমাত্র তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, এটা এটাই থাকে, মানে কার্বটা ইফতারের সাথে থাকে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ, এটা তো একটা নতুন জিনিস জানলাম, এটা আমি আগে জানতাম না। কিন্তু আপা, ইফতারে খুব বেশি চেঞ্জ না থাকলে একটা খুব সিগনিফিকেন্ট জিনিস আছে, সেটা হচ্ছে আপনাদের অ্যাকসেন্টটা, আপনাদের যে ডায়ালেক্ট পাবনার খুবই ভিন্ন টাইপের, খুব সুন্দর। এবং আমি আপনার সাথে পরিচয় হওয়ার আগে আমি ভাবতাম আপনি ওভাবেই কথা বলেন, মানে আমি যতদিন আপনার সাথে পরিচয় হয়নি, তারপর পরিচয় হওয়ার পর দেখি যে না, আপনি তো আমাদের মতোই কথা বলেন। তো এই ভাষাটা নিয়ে কি হয়, মানে সবাই কি আমার মতোই ভাবে নাকি এরকম?
হ্যাঁ, বেশিরভাগ মানুষই ভাবে। এবং বেশি একটা সময় যখন আমার পরিচিতি ছিল না তখন মানুষ মনে করতো যে আমাকে ওখান থেকে নিয়ে এসছে এই অ্যাকসেন্টের জন্য, আবার নাটক করে ওখানে চলে যাই আমি।
হ্যাঁ
আমি যে ঢাকায় থাকি, আমি যে দীর্ঘদিন মঞ্চে কাজ করেছি, তারপরে একটা প্রসেসের ভিতর দিয়ে আমার মিডিয়াতে যুক্ত হওয়া, এটা মনে করতো না তারা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম। আপা, বাড়ি নিয়ে কথা বলছিলাম, দেশের বাড়ি নিয়ে। এই যে সেই সময় ইফতারটা আর এই সময় এখন ব্যস্ততার মধ্যে ইফতার, হয়তো শুটিং স্পটে হচ্ছে ইফতার, নয়তো বাসায় দৌড়াদৌড়ির মধ্যে ছেলে দাদাকে নিয়ে এরকম হচ্ছে। তো এই এই দুইটা ইফতারের মধ্যে পার্থক্যটা কি?
ওই যে কিছুক্ষণ আগে বললাম যে ইমোশনের পার্থক্য, এটা এখন আর ইমোশন নাই, এটা এখন প্রয়োজন হয়ে গেছে, প্রয়োজন দায়িত্ব হয়ে গেছে যে ইফতার করতে হবে তাই।
দায়িত্ব।
কারণ এই যে শুটিংয়ে থেকে এসে তাড়াতাড়ি করে ব্যাগটা রেখে রেডি করে দেওয়া, বেশিরভাগই আমি বলি যে আমি ইফতারের আগে বাড়ি চলে যাব, অথবা কাজ যদি এমন হয় যে হয়ে গেল, কারণ রাতের কাজ তো আর রেগুলার থাকে না, দিনে দিনে চলে আসা হয়, তখন তাড়াহুড়ো করে এই কাজটা করে, মানে এটা প্রয়োজন হয়ে গেছে।
হুম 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 হুম
ওই যে বললাম যে সকাল থেকে শুরু করে আমাদের জীবনটাই তো আসলে অতিরিক্ত কর্মমুখর হয়ে গেছে, কারণ জীবনযাত্রা ব্যয় থেকে শুরু করে সব কিছুই আমাদের বাধ্য করেছে সেটা করতে।
হুম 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 হুম।
তো পার্থক্য, একটা বিশাল পার্থক্য, সেটা হচ্ছে ইমোশনের পার্থক্য।
আপা, আপনি একটা জিনিস খুব ভালো করে বলতে পারবেন আমার চেয়ে ভালো, সেটা হচ্ছে আপনি তো আগে মাটির চুলায় রান্না টান্না করেছেন। এই চুলা আর ওই মাটির চুলায় যে রান্না, এই দুইটার মধ্যে পার্থক্যটা কি, আপনি কি দেখেন?
না, মাটির চুলায় যেটা বিশাল পার্থক্য সেটা হচ্ছে এক হাতে লাকড়ি গুছতেই হতো আর আর এক হাতে কাজ করা, দুই হাতে কিন্তু করা যেত না, কন্টিনিউয়াস এটা পুশ আপ করতে হতো।
হুম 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 হুম।
এটা যেহেতু যে যে জিনিসটা সেটা হচ্ছে লাক সাশ্রয়ী, ভীষণই সাশ্রয়ী।
খুব কম লাকড়ি লাগে। হ্যাঁ হ্যাঁ
এবং আর একটা যেটা তুমি খেয়াল করেছো কিনা যে আঁচটা কিন্তু একই মাত্রা থাকছে, আঁচটা বেড়ে যাচ্ছে না, সেটা হচ্ছে ওই হ্যাঁ গরমটাও কম লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এবং গরমটাও কম লাগছে।
এটা একটা আমার তো মনে হয় যে একটা নিশ্চিন্ত, গ্যাসের চুলার মতো একটু নিশ্চিন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গ্যাসের যেমন আমরা সুইচ অন করি অফ করি,
এবং গ্যাস যদি আমরা সিলিন্ডার গ্যাস যেখানে ব্যবহার, সেটা কিন্তু আসলে অত সেফ না, অনেক রিস্কের ইয়ে থাকে।
না সেফ না। হ্যাঁ, আমি তো বাড়িতে তো এ ধরনের দুর্ঘটনা, আমার ছোট বোন গ্যাসের সিলিন্ডার একদিন বলে যে দেখি ঘরের ভিতরে গ্যাসের গন্ধ, পরে দেখে যে পুরা গ্যাসটা নাই, মানে হ্যাঁ হ্যাঁ সিলিন্ডার লিক ছিল।
হুম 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 হুম। মানে সিলিন্ডার লিকড।
তো এগুলো তো ভয়াবহ ব্যাপার, মানে আমি তো খুবই ভয়ে থাকি ওকে নিয়ে। তা আমি যতবারই এই চুলার এই ইয়েগুলো শুনছি, মানে অ্যাডভান্টেজগুলো শুনছি, আমার মনে হচ্ছে যে
ভালো লাগে। সোহাগী আবার কেমন লাগলো এইখানে রান্না করে এই চুলায়?
আমার ভীষণ ভালো লেগেছে। এবং দেখেন কালার কোনো দিক দিয়ে বেশি পড়ে নাই,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওইটাই আমি বলছি যে
বেশি কাঁচা হয় নাই, খুব সুন্দর কুক হয়েছে কিন্তু।
হ্যাঁ
তাপটা বাড়ছে না, একদম
হ্যাঁ, একদম
হ্যাঁ হ্যাঁ।
সমানভাবে থাকছে।
আমি যেরকমটা চাচ্ছিলাম ঠিক সেরকমই হয়েছে।
হুম হুম হুম। এটা আমাদের, আমি বলবো আমাদের মা বোনরা যারা রান্না করে তাদের জন্য it's a blessing, কারণ এটা পরিবেশ বান্ধব তো পরিবেশ বান্ধব, তার মধ্যে হচ্ছে গিয়ে ধোঁয়া নেই, উপরে ধোঁয়াটা চলে যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার এই যে দেখো না, নাটকে যখন আমি, আমার তো রান্নাঘরে কোনো না কোনো দৃশ্য থাকেই, তো এটা তো সত্যি সত্যি আমরা চুলা জ্বালাই, চুলা জ্বালে একটা টাইম পর্যন্ত তো শ্যুট করতে হয়।
থাকেই। হ্যাঁ হ্যাঁ
আমার চোখের পানি নাকের পানি দিয়ে এক হয়, কারণ হয় কলার পাতা, নাহলে এ পাতা, নাহলে ও পাতা, কখনো ভিজা খড়ি, কেরোসিন দিয়ে জ্বালানো, একটা পর্যায়ে কেরোসিন শেষ হয়ে গেলে চোখে ধোয়া।
হ্যাঁ
কিন্তু এ ধরনের চুলার যদি তারা ব্যবস্থা করে, মানে রাখে, তাহলে পরে তো ওই কষ্টটা হবে না আর।
হুম, হ্যাঁ সেটাই।
বা আমাদের খাবার অনেকটাই শেষ, ডেকোরেশনটা অন্যরকম, এবং আমার কাছে মনে হয় খাবারের ডেকোরেশনটা খুব
ডেকোরেশনটা কিন্তু এবার অন্যরকম,
হ্যাঁ,
গুরুত্বপূর্ণ একটা
খুবই
প্রথম
পার্ট।
গুরুত্বপূর্ণ।
দর্শনদারি, তারপর গুণ বিচারি।
তারপর গুণ বিচারি।
একটু যদি দেখতে চোখে ভালো না লাগে তাহলে কিন্তু ভালো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, স্পেশালি ইফতার পার্টি হলে যদি খাবার দেখতে সুন্দর করে না সাজানো থাকে, ওই আমেজটা আসে না,
তবে এমনও কিন্তু হয়েছে যে অনেক সুন্দর করে ডেকোরেশন করা খাবার
খাবার
খেতে ভালো না।
খেতে যেয়ে ভালো লাগে না।
বলছে না। এই ওই তো প্রথম দর্শনদারি, তারপর গুণ বিচারি, দেখতেও ভালো হতে হবে, খেতেও ভালো লাগতে হবে। এই তো আপা, আমাদের দর্শকদের জন্য এবং আপনাদের দুই আপার জন্য আমাদের পনির, তারপর হচ্ছে মাশরুম কাবাব রেডি।
এটার যে যে ইনগ্রিডিয়েন্টস দিয়ে আপনি বানিয়েছেন, এটা দেখেই মনে হচ্ছে অনেক ভালো হবে, তাই না আপা?
খুবই হেলদি একটা ফুড।
একদম।
দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দর্শক, বন্ধু চুলা যে শুধু জ্বালানি সাশ্রয় করে তা না, এটা অনেক পরিবেশ বান্ধব এবং খুব ভালো ভালো খাবার একদম প্রপার যতটুকু আমরা তাপমাত্রা চাই সেভাবে হয়। সো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।